আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা শুরুতে আমরা বেসিক জিনিসগুলো একটু শিখবো। বেসিক, একদম বেসিক জিনিস। এই এই বেসিক জিনিসগুলো অনেকে হয়তো বা জানেন, কিন্তু I think আমি শিওর এখানে অনেক কিছুই আছে যারা জানেন তারাও অনেক কিছু জানেন না এই এই বেসিক যে জিনিসটা আমি এখন দেখাবো বা শিখাবো। তো আমরা শুরু করতেছি। তো আমরা এখানে ইঞ্জিনের ইঞ্জিন, আমরা যেহেতু engine management system নিয়ে পড়বো বা শিখবো, সেজন্য ইঞ্জিনের বেসিক যে জিনিসগুলো নিয়ে আলাপ করব সেটাই এখানে লেখা একটা কন্টেন্ট দেওয়া আছে, জাস্ট সিম্পল। এখানে টাইপস অফ ইঞ্জিন আছে, four stroke cycle engine operation আছে, ইঞ্জিন স্পেসিফিকেশন আছে, combustion of the petrol engine আছে, Diesel Engine আছে, কম্পোনেন্টস আছে, fuel and intake petrol engine আছে, fuel and intake diesel engine আছে, ইমিশন কন্ট্রোল সিস্টেম আছে, কুলিং অ্যান্ড লুব্রিকেশন আছে, ইঞ্জিন ইলেকট্রিক্যাল সিস্টেম আছে। ওকে, সবাই শুনতেছেন আমাকে? ওকে, তো আমরা ইঞ্জিন ইঞ্জিন কি আমরা অনেকে জানি। ইঞ্জিন হচ্ছে একটি পাওয়ার ইউনিট। ইঞ্জিন যেটা করে আমার এনার্জি জেনারেট করে, যে এনার্জিটা সে জেনারেট করে বেসিক্যালি ইঞ্জিনের ইনসাইডে আমরা কি করি, কেমিক্যাল এনার্জি ফ্লো করি। তো কেমিক্যাল এনার্জি যখন দিই, কেমিক্যাল এনার্জিটা কি হয়, আমার থার্মাল এনার্জিতে ট্রান্সফার হয়। থার্মাল এনার্জি থেকে দেন এটা মেকানিক্যাল এনার্জিতে রূপান্তরিত হয়। যে মেকানিক্যাল এনার্জিটা যে মেকানিক্যাল এনার্জি দিয়ে বেসিক্যালি আমরা গাড়িকে চালাই বা গাড়ির চাকাকে চালাই। তো এখানে এটাই লেখা, এখানে এটাই দেওয়া আছে। আমি যদি জাস্ট সিম্পলি পড়ি, the engine is a power unit of the vehicle for converting energy of fuel into mechanical energy. For instance, the petrol engines, a maximum of gasoline and air is induced into the combustion chamber and then it is compressed the uh, compressed and ignited the ignited to produce thermal energy having a higher temperature and higher pressure. The thermal energy thus produce the uh, exert to the piston of convention into mechanical energy of motion. This type of engine is called internal combustion engine. তো এটা আমরা সবাই অলমোস্ট জানি। এবার আমরা আসতেছি টাইপ অফ ইঞ্জিনে। টাইপ অফ ইঞ্জিন যদি আমরা আসি তাহলে ইঞ্জিনটাকে বেসিক্যালি তিন তিনটা major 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 classify করা হয়েছে। একটা হচ্ছে স্ট্রোক সাইকেল অপারেশনের উপর বেস করে, দেন হচ্ছে কম্বাসন, দেন হচ্ছে সিলিন্ডার অ্যারেঞ্জমেন্টের উপর। আমরা যদি যদি এখন স্ট্রোক সাইকেল অপারেশন চিন্তা করি, স্ট্রোক সাইকেল অপারেশনের উপর বেস করে হচ্ছে ইঞ্জিন দুই প্রকার, four stroke cycle engine and two stroke cycle engine. Then আমরা যদি কম্বাসন চিন্তা করি, কম্বাসন চিন্তা করলে হচ্ছে দুই ধরনের ইঞ্জিন। একটাকে আমরা বলি হচ্ছে স্পার্ক ইগনিশন ইঞ্জিন, যেটাকে আমরা petrol engine ইউজ বলি, petrol engine অথবা স্পার্ক ইগনিশন ইঞ্জিন বলি। আরেকটা হচ্ছে কম্প্রেশন ইগনিশন ইঞ্জিন, যেটাকে আমরা Diesel Engine বলি। দেন সিলিন্ডার অ্যারেঞ্জমেন্টের উপর বেস করে ইঞ্জিন চার প্রকার। একটি হচ্ছে স্ট্রেট বা যেটাকে আমরা ইনলাইন বলি, সেকেন্ড হচ্ছে ভি টাইপ, থার্ড হচ্ছে হরিজন্টাল অপোজ টাইপ, ফোর্থ হচ্ছে হরিজন্টাল মাউন্টেড টাইপ। ওকে, সবাই শুনতেছেন? ওকে, আচ্ছা, দেন হচ্ছে ফোর স্ট্রোক সাইকেলকে আবার ডিফাইন করা হয়েছে, এটা আমরা পরবর্তী নেক্সট স্লাইডে দেখব। টু স্ট্রোকটাকে, টু স্ট্রোক সাইকেল আমরা অলরেডি অনেকে জানি যে টু স্ট্রোক সাইকেল অলমোস্ট এখন আর মোটর সাইকেলও ইউজ হয় না। ওয়ান্স আপন এ মোটর সাইকেলও টু স্ট্রোক ইঞ্জিন ইউজ করা হইতো, কিন্তু টু স্ট্রোকের কিছু ডিঅ্যাডভান্টেজের জন্য টু স্ট্রোক সাইকেলটা আসলে এখন আর ইউজ করা হয় না। ম্যানুফ্যাকচারাররা আস্তে আস্তে টু স্ট্রোক ইঞ্জিন বন্ধ করে দিয়েছে অলমোস্ট। তারপর সিম্পলি আমি যদি বলি তাহলে হচ্ছে টু স্ট্রোক হচ্ছে সাধারণত পিস্টনের দুইবার মুভমেন্টের মাধ্যমে হচ্ছে আমার একটা পাওয়ার সাইকেল আমি পাই। হ্যাঁ, পিস্টন টু টাইমস, একবার আপ হচ্ছে একবার ডাউন হচ্ছে, এই শুধুমাত্র আপ এন্ড ডাউন আমরা যদি এটাকে ডিগ্রিতে প্রকাশ করি তাহলে থ্রি সিক্সটি ডিগ্রি, পিস্টনের থ্রি সিক্সটি ডিগ্রি মুভমেন্টের উপর বেস করেই একটা পাওয়ার সাপ্লাই হয়। This is called two stroke cycle. হ্যাঁ, spark ignition engine and compression ignition engine, এটাও আমরা পরে পরবর্তী স্লাইডগুলোতে দেখব। এবার হচ্ছে ইনলাইন। ইনলাইনটা হচ্ছে সাধারণত এরকম খাড়া টাইপ পিস্টন, পিস্টন এরকম খাড়া টাইপ থাকে, যেটাকে আমরা ইনলাইন বলি। ভি টাইপ হচ্ছে V type, V shape, V শেপের যে ইঞ্জিনগুলো সাধারণত স্পোর্টস কারগুলোতে ভি টাইপ ইঞ্জিন ইউজ করা হয়। থার্ড হচ্ছে হরিজন্টাল অপোজ টাইপ। এই হরিজন্টাল অপোজ টাইপও স্পোর্টস কারে অনেক মোর পপুলার, কারণ হরিজন্টাল অপোজ টাইপে সাধারণত মেকানিক্যাল যে এনার্জি লস সেটার পরিমাণটা খুবই কম। That's why horizontal oppose type ইঞ্জিনটা স্পোর্টস কারগুলোতে প্রচুর ইউজ হয়। আর আর এই হরিজন্টাল অপোজ টাইপটা সাধারণত দুই পাশে পিস্টন থাকে, ক্র্যাঙ্কশ্যাফটটা মাঝখানে থাকে। আর হরিজন্টাল মাউন্টেড টাইপ যেটা, সেটা হচ্ছে এটাও শোয়ানো ইঞ্জিন, বাট এটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফটটা এক পাশে থাকে, পিস্টনগুলা পিস্টনগুলা হচ্ছে এক সাইড থেকেই মুভ মুভ হয়। এবার আমরা চলে আসতেছি ফোর স্ট্রোক সাইকেল ইঞ্জিন অপারেশনে। আচ্ছা, এখানে একটা অ্যানিমেশন দেখা যাচ্ছে, অ্যানিমেশনটা আমি জাস্ট পুশ করলাম। এখানে ফোর স্ট্রোক সাইকেলটা কিভাবে হচ্ছে, আসলে সাধারণত ফোর স্ট্রোক সাইকেলটা কি আমরা যদি সিম্পলি বলি তাহলে ফোর স্ট্রোক সাইকেলটা হচ্ছে যে আমার এই যে পিস্টন, হ্যাঁ পিস্টনের, this is our piston, পিস্টনের কেমন, পিস্টনের আপ এন্ড ডাউনের উপর বেস করেই, পিস্টনের আপ এন্ড ডাউনের উপর বেস করেই বেসিক্যালি হচ্ছে আমার ফোর স্ট্রোকটা হয়। পিস্টন যদি four times up and down হয় তাহলে আমরা এটাকে ফোর স্ট্রোক ইঞ্জিন বলি, আর যদি piston two times up and down হয় তাহলে এটাকে আমরা টু স্ট্রোক ইঞ্জিন বলি। সবাই দেখতেছেন? আচ্ছা, আমি যদি একটু বলি, এই যে এখন সাকশন হচ্ছে, দেন কম্প্রেশন হচ্ছে হচ্ছে। আচ্ছা, এটা আমরা সেকেন্ড এই স্লাইডে দেখব। আমার এই যে ইনটেক হচ্ছে, হ্যাঁ ইনটেক মিনস হচ্ছে ইনটেক বাল্ব ওপেন হচ্ছে, আমার পিস্টন উপর থেকে নিচে নামতেছে। আচ্ছা, উপরে যে অংশটা মানে পিস্টন যেখান পর্যন্ত সর্বোচ্চ উঠতে পারে সেটাকে আমরা টিডিসি বলি, টপ ডেড সেন্টার বলি। এই টিডিসি থেকে নিচের দিকে নাম নামে এই কন্ডিশনটাকে আমরা ইনটেক ইনটেক স্ট্রোক বলি। দেন হচ্ছে কম্প্রেশন স্ট্রোক। কম্প্রেশন স্ট্রোকে কিন্তু ইনটেক এন্ড এক্সস্ট ভালভ দুইটাই কিন্তু ক্লোজ থাকে, সবাই দেখতেছেন মেবি। আচ্ছা, এই কম্প্রেশন স্ট্রোকে ইনটেক এন্ড এক্সস্ট ভালভ দুইটাই ক্লোজ থাকে, পিস্টন তখন নিচ থেকে উপরে উঠে। দেন হচ্ছে আমার কম্বাসন। কম্বাসন হচ্ছে আমার স্পার্ক যখন স্পার্কিং করে স্পার্ক প্লাগ, তখন পিস্টনকে আবার উপর থেকে সে নিচের দিকে ধাক্কা মারে। বেসিক্যালি এটাই হচ্ছে আমাদের পাওয়ার স্ট্রোক। এই পাওয়ার স্ট্রোকের জন্যই বেসিক্যালি আমরা পুরো কাজটাই করতেছি। এই পাওয়ার স্ট্রোক দিয়েই বেসিক্যালি ইঞ্জিন চল, মানে ইঞ্জিন ইঞ্জিন চলে এবং ইঞ্জিন এই এনার্জিটা হচ্ছে চাকা, এই এনার্জিটা ইউজ করে সে চাকাকে চালায়। আচ্ছা, দেন হচ্ছে এক্সস্ট স্ট্রোক। এক্সস্টে এক্সস্ট বাল্ব ওপেন হয়, দেন এক্সস্ট কালো ধোঁয়াটা হচ্ছে এক্সস্ট ম্যানিফোল্ড দিয়ে বের হয়ে যায়। ওকে, আচ্ছা, এবার আসছি আমরা ইঞ্জিন স্পেসিফিকেশনে। ইঞ্জিন স্পেসিফিকেশনটা আসলে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, ইম্পর্টেন্ট টপিকস। আমরা একটু জাস্ট ভালো করে এটা দেখার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব। আচ্ছা, ইঞ্জিন স্পেসিফিকেশনে হচ্ছে আপনার bore of bore and stroke, এটা সম্বন্ধে আমরা জানবো। ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট সম্বন্ধে জানবো, মানে যেটাকে আমরা সিসি বলি সেটা, আর কম্প্রেশন রেশিও সম্বন্ধে জানবো এবং ইঞ্জিন পারফরমেন্স কার্ভ সম্বন্ধে জানবো। আচ্ছা, শুরুতে হচ্ছে আমি বলেছিলাম যে পিস্টনের একদম টপ লেয়ার যেটা, যেখান পর্যন্ত পিস্টন উঠতে পারে, সর্বোচ্চ সর্বোচ্চ পজিশন যেটা, যেখান পর্যন্ত পিস্টন উঠতে পারে, সেটাকে হচ্ছে আমরা টিডিসি বলি, টপ ডেড সেন্টার বলি। হ্যাঁ, আচ্ছা, সবাই শুনতেছেন? আচ্ছা, পিস্টনের একদম সর্বোচ্চ, মানে পিস্টন যতটুকু উঠতে পারে সেই পজিশনটাকে আমরা টিডিসি বলি। টিডিসি মিনস হচ্ছে টপ ডেড সেন্টার, লেখাই আছে T D C, when the piston piston is at the upper most position, হ্যাঁ, এটাকে আমরা টিডিসি বলি। এবং সেম ওয়েতে বিডিসি বলি। বিডিসি হচ্ছে when the piston is at the lower most position, মানে পিস্টন সবচেয়ে নিচে যেই পজিশনে নামতে পারে সেটাকে আমরা বিডিসি বলি, bottom bottom dead center. Okay, T D C means হচ্ছে টপ ডেড সেন্টার, বিডিসি হচ্ছে বটম ডেড সেন্টার। এই স্লাইড নিয়ে কারা কোনো কোশ্চেন? ওকে, আচ্ছা, এবার আমরা bore, stroke and engine displacement, মানে কিভাবে সিসিটা আসে, আমরা বলি যে পনেরোশো সিসি বা দুই হাজার সিসি, এটা কিভাবে আসে, এই জিনিসটা বোঝার চেষ্টা করব। আপনাদের যাদের কাছে, মানে যারা এই জিনিসটা ক্লিয়ার হতে চাচ্ছেন বা যারা জানেন তাদের দরকার নাই, যারা জানেন না তারা হচ্ছে আমার মনে হয় খাতা কলম যদি থাকে সাথে নিয়ে বসলে বেটার হয়, তাহলে এই জিনিসগুলো আপনারা রাইট ডাউন করতে পারবেন এবং কোনো কোশ্চেন থাকলে লিখে ফেলতে পারবেন। আচ্ছা, আমরা জানি যে পিস্টনের একদম টপ টপ লেভেলটা হচ্ছে টিডিসি, এখানে উল্লেখ করা আছে টিডিসি। ওকে, তো এখানে আমাদের engine displacement is calculated by the formula below, এখানে ফর্মুলাটা দেওয়া হয়েছে। যেমন হচ্ছে ইঞ্জিন ডিসপ্লে ডিসপ্লেসমেন্ট, এটাকে আমরা প্রথমে যেটা এটা এটার লটা হচ্ছে ভলিউম অফ সিলিন্ডার, সিলিন্ডারের volume into number of the cylinder. Okay, দেন হচ্ছে আমরা যদি এখান থেকে বের করি যে ভলিউম অফ the cylinder কি, ভলিউম অফ the cylinder হচ্ছে সিলিন্ডার এরিয়া ইনটু স্ট্রোক। সিলিন্ডারের এরিয়া, এই যে ডায়ামিটারটা দেখা যাচ্ছে, আপনারা মনে হয় দেখতেছেন সিলিন্ডারের যে diameter, cylinder area, area means এই যে এই ডায়ামিটারটা, এবং লেংথ, লেংথ কি আমার টিডিসি থেকে বিডিসি পর্যন্ত যে লেংথটা, this is called our volume. এই আমার হচ্ছে সিলিন্ডারের এরিয়া প্লাস হচ্ছে আমার লেংথ। ওকে, আমরা সিলিন্ডার এরিয়াটা আবার বের করি pi pi D square by four, অনেকে জানেন হয়তোবা, এই সূত্র দ্বারা আমরা সিলিন্ডারের এরিয়া এরিয়া ডিফাইন করি। দেন আমাদের ফর্মুলা চলে আসছে pi D square by four into L into number of cylinder. That means আমার পনেরোশো সিসির একটা যদি গাড়ি হয় বা দুই হাজার সিসির একটা যদি গাড়ি হয়, প্রতিটা সিলিন্ডারে যদি ফোর সিলিন্ডার হয় তাহলে প্রতিটা সিলিন্ডারে ফাইভ হান্ড্রেড সিসি করে ফাইভ হান্ড্রেড সিসি করে হচ্ছে আমার ফাইভ হান্ড্রেড সিসি করে হচ্ছে সিলিন্ডারের মানে সিলিন্ডারের এরিয়াটা হচ্ছে five hundred cylinder, five hundred C C, five hundred করে হচ্ছে আমার চারটা সিলিন্ডার যদি হয় তাহলে দুই হাজার সিসি আমরা বলি বা টু লিটার্স বলি। সো এটা হচ্ছে আমাদের আমাদের ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট বের করার formula, pi D square by four into L into number of cylinder. এটা ক্লিয়ার সবাই? হ্যালো, ওকে। আচ্ছা, এবার আমরা আসবো compression ratio. Compression ratio compression রেশিওটা হচ্ছে, কম্প্রেশন রেশিও সূত্রটা হচ্ছে আমার এই যে এটা হচ্ছে আমার এই এই এখান থেকে এ পর্যন্ত হচ্ছে আমার টিডিসি এন্ড বিডিসি। এটা যদি আমি টিডিসি হয়, এটা হচ্ছে আমার টিডিসি আর এটা হচ্ছে আমার পিডিসি। ওকে, মানে পিস্টন এখান থেকে এখান পর্যন্ত এই জায়গাটা সে মুভ করতে পারে। ওকে, তাহলে এটা হচ্ছে এখানে এটাকে ধরা হয়েছে ভি টু, হ্যাঁ এটাকে ধরা হয়েছে ভি টু। পিস্টন যে অংশটা পর্যন্ত যেতে পারে না সেটা হচ্ছে আমার কম্বাসন চেম্বার, মানে যেখানে বেসিক্যালি কম বার্নিংটা হয়, যে অংশটা বার্নিং হয়, এই যে এই অংশটা, আহ এই অংশটা আমার বার্নিং হয়। ওকে, সবাই দেখতেছেন?
এই অংশটা আমার বার্নিং হয়, এটা হচ্ছে আমার কম্বাসন চেম্বার। আর এখান থেকে এখান পর্যন্ত এই জায়গাটায় পিস্টন মুভমেন্ট করতে পারে, টিডিসি এন্ড বিডিসি। ওকে, তো আমার হচ্ছে কম্প্রেশন রেশিও সূত্র যদি আমরা চাই তাহলে হচ্ছে এই পুরো অংশটা, এটাকে বি ওয়ান, এটাকে এটাকে ভি ওয়ান ধরা হয়েছে, এটাকে ভি টু, এটা হচ্ছে এক নম্বর ভলিউম, একটা সেকেন্ড ভলিউম, এই দুইটার যোগফল ডিভাইডেড বাই ভি ওয়ান, এই যে এই অংশটা, এটা হচ্ছে আমার কম্প্রেশন রেশিও। কোনো সিলিন্ডারের যদি আমরা কম্প্রেশন রেশিও বের করতে চাই তাহলে হচ্ছে আমার টোটাল ভলিউম, এই যে ভলিউম অফ কম্বাসন চেম্বার, এই এই কম্বাসন চেম্বারের এই ভলিউমটা প্লাস হচ্ছে আমার ভলিউম অফ সিলিন্ডার, এই সিলিন্ডারের ভলিউমটা, এই দুইটার যোগফলের সাথে আমি যদি ভলিউম অফ কম্বাসন চেম্বারের volume volume of combustion chamber এটা যদি ডিভাইডেড করি তাহলে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের কম্প্রেশন রেশিও। ওকে, সাধারণত petrol engine এ কম্প্রেশন রেশিও হয় eight is to one to twelve is to one, এটা হচ্ছে petrol engine এর ক্ষেত্রে। আর Diesel Engine এর ক্ষেত্রে হয় fifteen fifteen is to one to twenty two is to one, এটা হচ্ছে Diesel Engine এর ক্ষেত্রে। কারণ Diesel Engine আমরা জানি যে হায়ার কম্প্রেস কম্প্রেশন, বা কারণ এই Diesel Engine এ কম্প্রেশন কম্প্রেসড কম্প্রেশন দিয়েই বেসিক্যালি ফায়ারিংটা হয়। সো Diesel Engine এ প্রচুর পরিমাণে কম্প্রেশন রেশিও petrol engine এর তুলনায় অনেক বেশি থাকে। এই স্লাইড নিয়ে কারো কোনো কোশ্চেন? সবাই বুঝছেন এটা? ওকে ওকে এবার আমরা হচ্ছে আচ্ছা এবার হচ্ছে আমাদের এবার হচ্ছে আমার engine performance curve. Engine performance curve কি? ইঞ্জিন পারফরম্যান্স কার্ভ হচ্ছে যে কোনো গাড়ি, যে কোনো ইঞ্জিনের একটা পারফরম্যান্স কার্ভ থাকে, যেখানে সাধারণত পারফরম্যান্স কার্ভটাকে দুইটা জিনিস দিয়ে ডিফাইন করা হয়, মানে দুইটা মেন মেন জিনিস দিয়ে মানে ডিফাইন করা হয়। একটা এক পারফরম্যান্স কার্ভে সাধারণত আউটপুট থাকে, মানে ইঞ্জিন থেকে কি পরিমাণ আউটপুট, কি পরিমাণ পাওয়ার আউটপুট হচ্ছে সেটা, মানে ম্যাক্সিমাম পাওয়ার আউটপুটটা দেখায় আর ম্যাক্সিমাম টর্ক দেখায়। হ্যাঁ, ম্যাক্সিমাম টর্ক, আমরা কি টর্ক কি সেটা জানি?
আচ্ছা, টর্ক হচ্ছে, আমি এখানে একটা মানুষের হাত আঁকলাম, আমরা কোন একটা বোল্টকে সে লাইক this, এ হচ্ছে আমার বোল্ট, ওকে, এ হচ্ছে একটা বোল্ট। এখানে আমি একটা টুলস কানেক্ট করলাম, এই টুলসকে আমরা যে ফোর্সে, সে আমার এই টুলসের সেন্টার হচ্ছে এখানে, আমি এই টুলসটাকে যেই ফোর্স দিয়ে, মানে যেই পরিমাণ ফোর্স দিয়ে কেমন আমি ফোর্স ইউজ করতেছি এই টু এই এই জিনিসটাকে ঘুরানোর জন্য, কোনো একটা শ্যাফট বা কোনো একটা বোল্টকে আমি ঘুরিয়ে তো হচ্ছে এটাকে ফিক্সড করি। তো আমরা কোনো একটা শ্যাফটকে যদি ঘুরাইতে চাই, তাহলে আমি যে পরিমাণ টুইস্টিং ফোর্স, যে পরিমাণ টুইস্টিং ফোর্স অ্যাপ্লাই করি, this is called our torque. Exactly exactly. আচ্ছা, automobile এর ক্ষেত্রে হচ্ছে টুইস্টিং ফোর্সটা হচ্ছে বেসিক্যালি আমার ইঞ্জিন থেকে যে ক্র্যাঙ্কশ্যাফট থেকে যে পাওয়ারটা আউটপুট হয়, হ্যাঁ আউটপুট হয়, যেটা আমরা হচ্ছে আপনি গিয়ার বক্সের ইনপুট শ্যাফট যেটাকে আমরা বলি, এই গিয়ার বক্সের ইনপুট শ্যাফটে যে ফোর্সটা আসে, মানে ইঞ্জিন ইঞ্জিন এবং গিয়ার বক্সের মাঝখানে, মানে ইঞ্জিন থেকে যেটা বের হয় এবং যেটা গিয়ার বক্সে আমরা ইন করি, এই জায়গায় যে ফোর্সটা থাকে, this is called our twisting force, বা এই টর্কটাকেই বেসিক্যালি ইঞ্জিনের ইঞ্জিন টর্ক বলা হয়। বাট I think সবাই ক্লিয়ার না। আমি আরেকটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে এই টর্ক এবং হচ্ছে পাওয়ার, হ্যাঁ এই দুইটা জিনিস কিন্তু এই দুইটা জিনিস কিন্তু হচ্ছে আরপিএম এর উপর আরপিএম এর উপর এই যে নিচে কিন্তু আরপিএম দেওয়া আছে, এই যে one thousand, two thousand, three thousand, four thousand, five thousand, six thousand, seven thousand R P M দেখানো হয়েছে। জাস্ট একটা জিনিস বোঝানোর জন্য বলা, সেটা হচ্ছে আমার ম্যাক্সিমাম পাওয়ার, মানে একটা ইঞ্জিন থেকে ম্যাক্সিমাম পাওয়ার পেতে গেলে আমাকে ম্যাক্সিমাম আরপিএম এ যেতে হবে। যেমন হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার, এই ইঞ্জিনের ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে ওয়ান সিক্সটি ফাইভ, হ্যাঁ তো ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পাওয়ার যদি ওয়ান সিক্সটি ফাইভ, যেটাকে আমরা হর্স পাওয়ারে ট্রান্সফার করতে পারি, এখানে কিলোওয়াটে বলা হয়েছে এটা, তো এখানে হচ্ছে ওয়ান সিক্সটি ফাইভ কিলোওয়াট হচ্ছে এই একটা যে কোনো একটা ইঞ্জিনের ম্যাক্সিমাম পাওয়ার। তো এই ম্যাক্সিমাম পাওয়ার পেতে হলে কিন্তু আমাকে সিক্স থাউজেন্ড আরপিএম ক্রস করতে হচ্ছে, ওকে। তো সিক্স থাউজেন্ড আরপিএম কিন্তু ক্রস করার পরে কিন্তু আমি এই ম্যাক্সিমাম আউটপুট বা ম্যাক্সিমাম পাওয়ারটা পাচ্ছি। কিন্তু টর্কের ক্ষেত্রে কিন্তু এটা মানে ফোর থাউজেন্ডে কিন্তু পিক যে টর্ক সেটা কিন্তু পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে যে ফোর থাউজেন্ড আমার ফোর থাউজেন্ড হচ্ছে আমার ম্যাক্সিমাম টর্ক, মানে ইঞ্জিনের ম্যাক্সিমাম টর্কটা আমরা ফোর থাউজেন্ডে পেয়ে যাচ্ছি, মানে ম্যাক্সিমাম আরপিএম এ যেতে হচ্ছে না। ওকে, তো টর্কের বেনিফিট হচ্ছে আমার লো আরপিএম এ, মানে লো বলতে পিক আরপিএম এ যেতে হচ্ছে না, লো আরপিএম এ আমি ম্যাক্সিমাম টর্কটা পাচ্ছি। ম্যানুফ্যাকচারাররা এখন যেটা চিন্তা করতেছে, একটা কনস্ট্যান্ট টর্ক, মানে পনেরোশো পনেরোশো আরপিএম থেকে পঁচিশশো আরপিএম বা তিন হাজার আরপিএম, এই আরপিএম এ হচ্ছে একজন মানুষ বা একটা গাড়ি সবসময় ম্যাক্সিমাম টাইমে পনেরোশো থেকে তিন হাজার আরপিএম, এই আরপিএম এর মধ্যে ম্যাক্সিমাম ড্রাইভিং হয়। তো ম্যানুফ্যাকচারার যেটা চিন্তা করছে যে আমার আসলে গাড়িতে ম্যাক্সিমাম টর্ক যদি আমি প্রডিউস করতে পারি এই আরপিএম এ, মানে পনেরোশো থেকে তিন হাজার আরপিএম, এই আরপিএম এ যদি পিক টর্কটা আমি প্রডিউস করতে পারি তাহলে আমার পারফরমেন্স বেটার হবে। সেজন্য এখন ম্যানুফ্যাকচারাররা একদম আরো লোয়ার আরপিএম এ হচ্ছে একদম পিক টর্কটা পিক টর্ক বের করে আনার জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ডিজাইন বা বিভিন্ন ধরনের কনসেপ্ট অ্যাপ্লাই করতেছে। ওকে।